কি করবো এবছর আমি শেষ হয়ে
ওখানে কাঁদতেছে আব্দুল সানা। হ্যাঁ, তাই দেখো শুনি কি জন্য কাঁদতেছে।
এবছর আমার মেলা টাকা লস, প্রায় তিন চার লাখ টাকা লস হয়ে গেছে।
ওরে আর বছর তুমি কচু বেচে টাকা আমার সামনে শুধু বান্ডিল বান্ডিল গুনতে, এবার আর কচু খাচ্ছে না না? মানে সামনে যা দেখি কি ভাব।
কচু সব পচে গেছে। আল্লাহ রে, ওদিক চার বিঘে করিলাম, আর এদিকে কোনো সস হয়ে গেছে। কি করবো এবছর আমি শেষ হয়ে গেছি, শেষ। কথা কার সাথে কব, কার সাথে কব আল্লাহ। এবছর আমার মেলা টাকা লস, প্রায় তিন চার লাখ টাকা লস হয়ে গেছে। যাই বাড়ি যাই, মানে আর করবো না জীবনে।
কি চাচা কাঁদতে চাও কেন?
আর কইও না, কচুতে আমি শেষ হয়ে গেছি এবছর। কি করবো,
তা কচু শেষ হয়ে গেলে মানে খুলে কদিন কি হয়েছে?
কচু আমার এইসব পানিটি সব নষ্ট হয়ে গেছে, পচে গেছে, দেখো সব ভিতরেও পচে গেছে। এ কথা কার সাথে কব?
তা বাজার দর কিরম আছে কচুর?
ও কুড়ি টাকা করে পাওয়া যাচ্ছে না, তুলতে গেলে আর তিরিশ টাকা খরচ হচ্ছে।
ওই যে আগের বার আমার সামনে ঠ্যাঙের পর ঠ্যাং তুলতে আর হচ্ছে কচু বেঁচে এসে আমার কাছে ক্যাশ গুনতে, সেই সময় তো খুব আনন্দ লাগতো। এবার দাম পয়সা নিল কানতে চাও? হ্যাঁ,
কি করবো, তোমাদের কত দুই হয়েছে কও, কও তোমরা কও।
আমার কচু ছিল, তা আমিও জানতাম এবছর কচুর দাম হবে না। আমার কচুর বীজ কিন্তু আমি রেখে দিলাম। তোমার কইলাম তা তুমি শুনলে না তো। আমি বললাম ওই ঘোষ আমাদের এক বিঘে এক বিঘে দুই বিঘে তিন বিঘে লাগাইছে। আমি কিন্তু জানতাম কচুর দাম হবে না, তুমি তোমার কথা শুনলে না।
আর পয়সা এবছর আমি চার বিঘে করেছি, বড় লোভ করিলাম যে আমি আর এক তলা দেবো।
হ্যাঁ, কি করবা এখন? এখন যা ঘটনা ঘটতেছে এখন আর কি করবা? সামনের বার দেখো, এই বছর যখন হয়নি সামনের বার হতেই পারে নাকি?
জাহাঙ্গীর আর কষ্ট দিস নি, মনের ভিতরে আর আঘাত দিস নি, আমি বাড়ি চলে যাই শোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
আমি মেলা কষ্ট পাইছি এই বছর, আর কত আমি আর করবো না। কলাতে কত করাইছি আবার তা আবার দিয়ে করাইছি।
আমি বুদ্ধিমান ছিলাম।